বন্ধুরা, Suparna Unplugged চ্যানেলে তোমাদের স্বাগত। আজ সানডে, সকালবেলা ছেলেকে বললাম ব্রেকফাস্টে লুচি আলুর দম খাবি? সঙ্গে সঙ্গে বলে দিল না। বললাম টোস্ট অমলেট খাবি? তাতেও না। এবার ভেবে বললাম স্যান্ডউইচ খাবি? তখন দেখি হাসি হাসি মুখে বলে হ্যাঁ। কি জ্বালা বলো তো মা হওয়ার। তাই ঘরে যেটুকু সবজি ছিল তা দিয়ে ফটাফট স্যান্ডউইচ বানিয়ে ফেললাম। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি রেসিপিটা। দুটো আলুকে সেদ্ধ করে নিলাম। ঘরে যেটুকু সবজি ছিল, একটু গাজর, শসা, একটু টমেটো, একটু ক্যাপসিকাম, আর যদি ঝাল খাও তাহলে কাঁচা লঙ্কা দেবে, না হলে স্কিপ করে যেও। এবার আলুটাকে ভালোভাবে স্ম্যাশ করতে হবে। স্ম্যাশার থাকলে ভালো, না হলে আমার মতোই স্পুন দিয়ে চেপে চেপে স্ম্যাশ করে নিও। দেখবে ভেতরে যেন কোনো শক্ত দানা না থাকে। এবার এই সেদ্ধ আলুর মধ্যে সবজিগুলোকে আস্তে আস্তে ঢেলে ফেলতে হবে। আমি একটু শসা বাঁচিয়ে রাখলাম, পরে স্যালাড হিসেবে দেব বলে। দেখো কি সুন্দর কালারফুল লাগছে না? এবার এই মিক্সচারের মধ্যে দু তিন চামচ মেয়োনিজ দিতে হবে। অনেকটা সবজি আছে, তারপর আলু সেদ্ধ রয়েছে, এইটুকু মেয়োনিজ লাগবে। এবার এর মধ্যে একটু চাট মশলা ছড়িয়ে দিলাম, আর তার সাথে হাফ চামচ লবণ বা বিট লবণ দিয়ে দিও। আমি বিট লবণ দিয়েছি, টেস্টটা একটু ভালো হয়। এবার হচ্ছে আসল কাজ। খুব ভালো করে উপর নিচ করে বারবার নেড়ে নেড়ে মাখতে হবে। কেন জানো? না হলে ওই চাট মশলার লবণ এক জায়গায় জমে থাকবে, কোথাও কম কোথাও বেশি হবে। আর যখন উপর নিচ করে মাখবে, এই লবণের ছোঁয়াতে সবজিগুলো দেখো নরম হয়ে যাবে। হয়ে গেছে না নরম? এবার এই ভালো করে এই মিক্সচারটাকে মেখে একটা সাইডে রেখে দিতে হবে। এবার চার পিস ব্রেড আমি নিয়েছি, তার মধ্যে দু পিস ব্রেডের মধ্যে বাটার লাগালাম। বাটারটা আগে থেকে ফ্রিজ থেকে বার করে রাখিনি, যার জন্য দেখো কি শক্ত, লাগাতে খুব অসুবিধা হচ্ছে। যাই হোক, কষ্ট করে বাটারটা লাগিয়ে নিলাম দু পিস ব্রেডের মধ্যে। আর বাকি যে দু পিস রয়েছে ওই দু পিসের মধ্যে সস লাগাবো। এর মধ্যে যদি তোমরা রেড চিলি সস ব্যবহার করতে পারো তাহলে কিন্তু খুব ভালো হবে, তবে আমি এখানে টমেটো সসই ব্যবহার করেছি। ভালো করে দু চামচ টমেটো সস নিয়ে ব্রেডটার চারিদিকে সুন্দর করে লাগিয়ে নিতে হবে সসটা, কারণ এই সসের উপরই অনেকটা টেস্ট নির্ভর করে এই স্যান্ডউইচ, পিৎজা এইসব জাতীয় খাবারগুলোর।
এবার এই বাটার লাগিয়েছি যে ব্রেডটা, তার উপর এই মিক্সচারটাকে আস্তে করে দু তিন চামচ দিয়ে চেপে চেপে বসিয়ে দিতে হবে। বেশি চাপা যাবে না কিন্তু, তাহলে ব্রেড ফেটে গেলে সর্বনাশ। এবার এই মিক্সচারটা দেওয়ার পর উপর দিয়ে একটু গোলমরিচ ছিটিয়ে দিও, গোলমরিচের গুঁড়ো, বেশ ভালো লাগবে টেস্টটা। এবার টমেটোর সস দেওয়া যে ব্রেডটা, সেই ব্রেডটাকে আস্তে করে ওই এই ব্রেডের উপর চাপিয়ে দিতে হবে। বেশি চাপলে চলবে না, কারণ সাইড দিয়ে আবার বেরিয়ে যাবে। ঠিক এইভাবে চেপে চেপে বসিয়ে দিতে হবে। ব্যাস, আমাদের রেডি হয়ে গেল এই পর্যন্ত। এবার আমরা ওভেনে গ্রিল প্যান চাপিয়ে দেবো। যাদের গ্রিল প্যান নেই তারা এমনি প্যানেও করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার গ্রিল প্যানে কি হয়, শেডটা খুব ভালো আসে, ব্রাউন কালারের শেডটা। এবার প্যানের মধ্যে একটু হোয়াইট অয়েল দিয়ে এবার গরম করে এই ব্রেডটাকে এবার দিয়ে দিতে হবে। তবে গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেতেই রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। এবার একটু সময় নিয়ে এপিট ওপিট করে এটাকে ভাজতে হবে। যদি একটু সময় নিয়ে ভাজো না, তাহলে কি হবে, বেশ মুচমুচে কড়কড়ে টাইপের উপরের সারফেসটা লাগবে, খুব ভালো লাগে। যার জন্য একটু সময় নিয়ে ভাজতে হয়। এইটুকু সময় দিলে ব্রেডটা সুন্দর উপরটা কড়কড়ে হয়ে যায়, খুব চট করে তৈরি হয়ে যায়। এই রেসিপিটা তোমরা যারা বাইরে একা একা থাকো তারাও কিন্তু এটা বানিয়ে নিজেরা ব্রেকফাস্টে খেতে পারো। কিন্তু খুব চটজলদি রেসিপি। এই রেসিপি যার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই স্যান্ডউইচ পেয়ে আমার ছেলের মুখে তো খুবই হাসি, আর ওর হাসি দেখে আমার মনটাও হয়ে গেল খুশি। যদি তোমাদের এই রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ব্লগে।